হাতে রক কাটেছে কিনা এটা মানে এক্স রে না করলে বোঝা যাবে না। প্রচুর রক্তক্ষরণ হয়েছে, এটা আমরা এর মধ্যে আমরা খবর পেলাম। আপনারা জানেন, সবাই জানেন, দীর্ঘদিন আপনারা এর আগে আমার কাছে শুনতে চেয়েছিলেন যে আপনার কোনো প্রতিক্রিয়া আছে কিনা, যেহেতু আপনাকে পরিবর্তন করে সে সভাপতি হয়েছে। আমি আপনাদের কিন্তু সাক্ষী রেখে বলছি, আমি একটা কথাই বলছি, আইনের ঊর্ধ্বে আমরা কেউ না। যেহেতু সে হয়ে এসেছে, এ ব্যাপারে আমার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া আমি দেখাবো না। তবে একটা কষ্ট আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখতেছি, সেটা হচ্ছে যদি একজন বিএনপির নেতা এখানে আমাকে পরিবর্তন করে আসতো, আমি সব থেকে বেশি খুশি হতাম। তার মতো একজন আওয়ামী লীগার এখন পর্যন্ত রাজত্ব করে যাবে, এটা অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক। যাই হোক, আমাকে যদি সে দোষ দিয়ে থাকে, বরঞ্চ আমি ওখান থেকে তাকে, আমি আমার এই যাদের উপর হামলা হয়েছে, আলামিন, আদিত্য, তাদেরকে উদ্ধার করে, এর মধ্যে আমাদের প্রশাসনের ভাইয়েরাও গেছে, প্রশাসন একটা ভালো ভূমিকা রেখেছে, আমরা তাদের উদ্ধার করে নিয়ে এসে যে এখানে হসপিটালে ভর্তি করেছি। আমার যদি কোনো প্রতিক্রিয়া দেখানোর ইচ্ছা থাকতো, আমি কিন্তু প্রথম দিনে দেখাতে পারতাম। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বোর্ডের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল, কারণ এটা আমার সম্পদ না যে আমাকে যুগ যুগ ধরে এখানে থাকতে হবে। আমারও সময়কাল ছিল 30শে জুন পর্যন্ত, 30শে জুনে আমার সময়কালও শেষ হয়ে যাবে। তো এটা নিয়ে আমার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই। তবে একটা দুঃখ আছে যে একজন আওয়ামী লীগার কি করে একজন বিএনপির, আমি উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাকে সরিয়ে সে আওয়ামী লীগের একজন দোসর, সে কিভাবে সভাপতি হলো, এটা হচ্ছে আমার প্রশ্ন। যেহেতু সে হয়েছে, এখন তার অনেক মানে খোকসাতে এমন কোনো মানুষ নাই যে রমেলকে চেনে না। রমেল একজন মানে পারফেক্ট এক নম্বর, খোকসার এক নম্বর একজন সুদে ব্যবসায়ী। সে সমস্ত মানুষের নামে মামলা করেছে, চেকের মামলা করেছে, বহুত কিছু করেছে, জমি লিখে নিছে এই চেকের কারণে। সে এখন বিএনপির কারণ না কারণ ঘাড়ে ওঠার চেষ্টা করতেছে। আমি বিএনপির নেতাদের বলবো, বিএনপি দিন শেষে রাত শেষে আমরা সব ভাই ভাই। বিএনপি যখন নির্বাচনে যাবে, বিএনপি যখন ক্রাইসিস হবে, তখন আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলে বিএনপির সেই ক্রাইসিসটা আমরা মোকাবেলা করব। আপনারা এমন কোনো কাজ করেন না বিএনপির যাতে ক্ষতি হয়। এই রোমেল কখনো বিএনপির পক্ষে ছিল না, বিএনপি করে নাই, এবং বিএনপির যত মামলা হয়েছে নেতাকর্মীদের নামে, এই মামলার যে সদর খানের যে লেখক হিসাবে, ওই মামলার এজাহারের যে লেখক হিসাবে তৎকালীন সময় সে ড্রাফট করে দিয়েছে, পরে কম্পিউটার করে সেই ইয়েতে এখানে আলাউদ্দিন খানের নামে মামলা হয়েছে, বাজু মুন্সির নামে মামলা হয়েছে, সৈয়দ আমজাদের নামে মামলা হয়েছে, আমার নামে সর্বোচ্চ মামলা হয়েছে, সৈয়দ বিশ্বাসের নামে মামলা হয়েছে, মমিন, এমন কোন নেতা নাই যারা নেতৃত্ব দিচ্ছে খোকসাতে, সবার নামে এই রোমেলরা মামলা করে নাই। আজকে তারই ফলশ্রুতিতে আবার আর একটা চক্রান্ত শুরু করেছে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের দোসর সে।
এই জন্য আপনাদের মাধ্যমে আমি আমার বিএনপি জেলা নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে আপনারা জাতির বিবেক মিডিয়া আপনাদের মাধ্যমে এর দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমার যে কর্মীদের গায়ে হাত তুলেছে এবং রক্তাক্ত করেছে হত্যার উদ্দেশ্যে তার সুষ্ঠু বিচার এবং আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ আমরা মামলা করব এবং প্রশাসনের লোকের তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা নেবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।